তিনটে ঘরে বসে আপনাদের প্রত্যেকটা বুথ থেকে একজন করে নিরপেক্ষ ব্যক্তিকে আপনারা চুজ করেছিলেন। তিনি এবং আমাদের সরকারের আধিকারিক, ব্লকের আধিকারিকরা সেখানে ছিলেন। সেগুলো সমস্যাগুলোকে চিহ্নিত করে এক দুই তিন করে সেটা লিপিবদ্ধ হয়েছে। নিরপেক্ষ ব্যক্তি যিনি ছিলেন তিনি সিগনেচার করেছেন এবং বিডিও অফিসের পক্ষ থেকে, বিডিও সাহেবের পক্ষ থেকে, ব্লকের পক্ষ থেকে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনিও সই করবেন, করে এটা স্ক্যান করে আপলোড হয়ে যাবে। আজ থেকে এই আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প আজ থেকে শুরু হয়েছে, চলবে আগামী তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ। মাঝখানে রবিবার গুলো পুরো বন্ধ থাকবে, ছুটির দিন পুরো বন্ধ থাকবে, পুজোর ছুটির কারণে বন্ধ থাকবে। এইগুলোতে কোনো জায়গায় কোনো ক্যাম্প হবে না। বাকি যে সমস্ত কাজের দিনগুলো থাকবে সেইগুলোতে আমাদের এই প্রকল্প, এই ক্যাম্পগুলো চলবে। আজকের যেহেতু প্রথম দিন, শুরুটা সারা বাংলা জুড়ে হয়েছে, প্রায় আশি হাজারের বেশি বুথ আছে যেখানে এই ধরনের আলোচনাগুলো হচ্ছে। সিদ্ধান্তটা আপনারা নিচ্ছেন, সরকার আপনার এই কাজের জন্য প্রতি বুথ পিছু দশ লক্ষ টাকা করে দিচ্ছেন। খুব বেশিও টাকা নয়, আবার খুব কমও নয়। দশ লক্ষ টাকা আপনার বুথের জন্য ছোট ছোট কাজ করা, যেগুলো ইতিমধ্যে চিহ্নিত করে দেওয়া হয়েছে কি কি করতে পারেন, সেটা যখন গ্রুপ ডিসকাশনে আপনারা ছিলেন সেখানে আলোচনা হয়েছে। তো সুতরাং সিদ্ধান্তগুলো যখন হয়ে গিয়েছে, এখানকার ব্লকের পক্ষ থেকে তিনি আরেকবার আপনাদের সামনে রাখবেন এবং তারপরে সেটা কাজ শেষ করে দিয়ে পাশের ঘরে দুয়ারে সরকার, যদিও ইতিপূর্বে দুয়ারে সরকার আপনারা দেখেছেন যে আমাদের অঞ্চল ভিত্তিক, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক হতো, এলাকা এলাকায় হতো, সমস্ত স্তরের মানুষ সেসব ক্যাম্পে গিয়ে তাদের বিভিন্ন প্রকল্পের সুবিধা অসুবিধাগুলো তারা আলোচনা করে সিদ্ধান্ত নিতেন। আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে সরকারকে একদম আপনার দুয়ারে, মানে আপনার বুথে চলে এসেছেন। এখানে আর ওই সমগ্র অঞ্চল নয়, এই আজকের ছিয়ানব্বই, সাতানব্বই, একশো তিন যারা বুথের যে সমস্ত জনগণ এসছেন, তারাই এই ক্যাম্পে গিয়ে, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনার যদি কোনো রকম কোনো বক্তব্য থাকে, কোনো পরিষেবা সংক্রান্ত কিছু জানা থাকে, সেটা জেনে ওখানে আপনার সিদ্ধান্ত নিয়ে আপনার কাজ ছেড়ে বাড়ি চলে যাবেন। এই হলো আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান এবং তৎসহ আমার দুয়ারে ক্যাম্প, এই প্রকল্প আজকের মূল বিষয়টা। তো এখানে আমাদের বিডিও অফিসের পক্ষ থেকে যেমন আছে, এবং পশ্চিমবঙ্গ সরকারের যে জেলাগুলো আছে, আমাদের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, জেলার পক্ষ থেকে এই প্রোগ্রামটা দেখাশোনার জন্য একজন আধিকারিককে পাঠিয়েছেন। ম্যাডাম এখানে এসছেন, রুনু রয়, ডেপুটি পিডি ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা আমাদের সোনারপুর ব্লকের পক্ষ থেকে, আমাদের অঞ্চলের বনমন্দির এক নম্বর অঞ্চলের পক্ষ থেকে ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ।